সুরুদ্দিন ভাই তো ফার্ম টাম দিয়া আমারে বাস স্ট্যান্ড নিয়ে আসার পরে কইতাছে, তোরে আর বাইত লইয়া যেতাম না, তুই আলবা কেমনে যাবি, তোরটা তুই বুঝস, তুই জানস, তোরটা তুই জানস, তুই কেমনে যাবি? পরে আমার তো টিয়া পয়সা নাই, আমি কেমনে আয়াম? পরে আমার এক বন্ধুর লগে দেখা হইলো, বন্ধু বলতে গেলে ছোটো ভাই, ছোটো ভাই হইলো বন্ধুর মতো চলাফেরা, বেশি ছোটো না, 1-1.5 বছরের ছোটো হইব। তে কইলাম, বন্ধু আজাই আমার লইয়া যাবি নি, টিয়া পয়সা নাই। পরে এক কইতাছে, আরে তুই যে আমার বন্ধুকে ডাক দেস সবার সামনে, এটা তো অনেক কিছু। কারণ হচ্ছে রিক্সার ড্রাইভাররা অনেকে মনে করেন অবহেলা করে, হ্যাঁ রিক্সা চালা দেখা হ্যাঁ মনে করেন, অনেকেরই বন্ধু বান্ধব আছে রিক্সা চালা, হ্যাঁ মনে করেন পরিচয় দেয় না মানুষের সামনে, মানুষের সামনে পরিচয় দিলে হ্যাঁ ছোটো মনে হয়। তা আমার এইসব কিছু নাই, আমি কেউ লগে অহংকার দেখা চলি না, আমি সবাই বন্ধু ভাবি, সবার লগে মিলামিশা চলি। তে বন্ধুরে কইলাম, বন্ধু আজাই। পরে হ্যাঁ কইতাছে, না রে এন্দা যাইতাম না, হেন্দা যাম, হেন্দা কইদা। পরে কইতাছে নিউ টাউনে এন্দা। আমি কই আজাই লাইজা দিন ধরে নিউ টাউন যাওয়া না, নিউ টাউন দা ঘুরা টুরা যাইলাম, একটু দেখা গেলাম। তে নিউ টাউন দা ঢুকলাম, ঢুয়ার পরে দিই যে আরে বাইশটা বাইশ, এন্দা আরো বেশি ভাঙ্গা রাস্তা, এন্দা আরো বেশি জ্যাম। কারণ হইছে ওই হেন্দা রাস্তা ঠিক করতেছে, ঠিক করার কারণে এন্দা সব গাড়ি ঘোড়া আইতাছে, এন্দা আরো জাম লাগার বাউ জাম লাগিয়ে লইছে। আমরা এনে জ্যামের মধ্যে পড়ছি, জ্যামটা অনেকক্ষণ দেরি করে ভাঙছে, ভাঙ্গার পরে এই জ্যাম ভাঙ্গা আমরা মনে করেন যে বাস স্ট্যান্ডে সুন্দর করে আইলাম, ঢুকতাছি, ঢুকা সেরা পরে মনে করেন যে এন্দা আমরা ঢুম হইছে হিন্দু পাড়াদা, হিন্দু পাড়াদা গিয়া সেরা পরে মনে করেন বাজারে উঠুম। তে বন্ধুরে কইতাছি, বন্ধু কি খবর, বালা আছত নি, এমন এমন, বিয়া শাদি করছত নি, এমন এমন। পরে কইতাছে, না রে বন্ধু, বিয়া শাদি করলে তোরা দাওয়াত দিয়ে করুম। তে বন্ধুরে আরো অনেক কথাবার্তা জিগাইছি, তা মনে করেন আপনার লগে শেয়ার করুন যেত না। পরে আমি চিন্তা করলাম যে এন্দা যদি একটা ভিডিও করি তাইলে জায়গাটা অনেক সুন্দর, যেহেতু নিউ টাউন অনেকে চিনে না, অনেকে নিউ টাউন দিয়া গেছে না। নিউ টাউন, নারায়ণপুর নিউ টাউনের কথা কইলে নিউ টাউন আসলে কোনটা, মানুষ সাধারণত জানে যে ভৈরব নিউ টাউন আছে, নারায়ণপুর নিউ টাউন কোনটা। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক স্মৃতি জড়ানো। ছোটবেলায় অনেক প্রাইভেট পড়তে যাইতাম স্যারের কাছে এই রাস্তা দিয়া, এই রাস্তা দিয়া গাড়ি ঘোড়া চলতে দেখে এই রাস্তা দিয়া যাইতাম। এরপরে হইছে স্যারেরা বাড়িত যাইতাম বাস স্ট্যান্ডের হে বাজুর, তাই এন্দা প্রাইভেট পড়তাম যাইতাম। এই যে এই সিফাদা একটা বাড়ি আছে, এই বাড়িটার মধ্যে অনেক স্মৃতি জড়ানো। এনতে গিয়া পানি ফুনি খাইতাম আমরা, এই বাড়ির মানুষগুলো অনেক ভালা। তারপরে মনে করেন এন্দা ঢুকলাম, ঢুইকা সেরা একটা রিক্সার পিছে পিছে যাইতাছি আমরা, যাইয়া পরে মাঝখান দিয়া আমি কইতাছি, বন্ধু, বাতাসটা খুব ভালা লাগতাছে। এরপরে চোখের ভিতরে অনেক বালু সালু ঢুকতাছে, কারণ হইছে এই রাস্তাটা বেশি একটা গাড়ি ঘোড়া চলে না, এর লাগা বালু টালু থাকে, রাস্তাটা পরিষ্কার না, অপরিষ্কার, ময়লাযুক্ত। তারপরে এন্দা মনে করেন যে আমরা গেলাম, গিয়া সেরা পরে বন্ধুরে কইলাম, বন্ধু একটা কাম করি, দে গাড়িটা আমি কদ্দুর চালাই। পরে বন্ধু কয়, তুই অ্যাক্সিডেন্ট করবি, থাক বন্ধু, তুই অ্যাক্সিডেন্ট করে হাত পা ভাঙ্গা লাইবি, পরে তোর কাছে কোনো বালা ছেরি মেরি শাদি দিত না। পরে আমি কই, না বন্ধু, ভাঙতাম না। পরে হ্যাঁ আমি কইতাছি যে, বন্ধু দেখ, নিউ টাউন কত বছর পরে ঢুকলাম। তাই নিউ টাউনের এই যে শেষ মাথায় আমরা চলে এলাম, আমরা নারায়ণপুর বাজারে, অর্থাৎ নারায়ণপুরে ঢুকে পড়ছি, নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে। এই যে এখান থেকে হয়েছে হিন্দু বাড়ির মাথা শুরু। এই যে হিন্দু বাড়ির মাথার থেকে আমরা এন্দা বাজারে যামু, বাজারে গেলে এন্দা রাস্তাটা অনেক অসাধারণ সুন্দর। এই সৌন্দর্য কার কাছে বলবো, মানে অসাধারণ, এই সৌন্দর্য প্রকাশ করার মতো নয়। পরে এদিক দিয়ে ঢুকলাম, ঢুইকা গিয়া সেরা এন্দা হিন্দু বাড়ির এন্দা যাওয়া আনাতে সামনে পূজা আইতাছে। আমি কই, বন্ধু, এইবার কি মন্দির এন বানবো না হেন বানবো? পরে কইতাছে, বন্ধু, আমি তো কইতারি না, তা আমরার একটা অজয় আছে বন্ধু, সামনে হচ্ছে হের বাড়ি, তা অজয় রে ডাক দেম না। অজয় রে এই যে হিন্দু বাড়ির এই দিক দিয়ে ঢুইকা সেরা পরে হচ্ছে সামনে অজয়ের বাড়ি। তো এই দিক দিয়ে রাস্তাটা বেশি ভালা না, কারণ হচ্ছে বাস স্ট্যান্ড যখন কোনো ঝামেলা চলে, রাস্তার কাম করে, পরে এন্দা বড় বড় গাড়ি আয়া সেরা পরে এন্দা রাস্তাটা ভেঙ্গেলা। আমরা হিন্দু বাড়ির এন গিয়া সেরা আবার জামো পরি। এই রাস্তাটা হচ্ছে ছোটো একটা রাস্তা, মানুষ চলাচলের লেগে রাস্তাটা করছে। মানে সেই রাস্তাটা চলে না দেখা, সেই রাস্তাটা কাজ চলতেছে দেখা এন্দা সবাই আয়া সেরা চলাফেরা করতেছে আর কি। পরে রাস্তাতে এক বন্ধুর লগে দেখা হইলো যে হুইল চেয়ারে বয়া লইছে, অনেক ভালো মনের মানুষ বন্ধু। আমার জিজ্ঞাসা, বন্ধু কি খবর, কইতে আইছো? পরে আমি বললাম, বন্ধু বাস স্ট্যান্ড গেছিলাম একটু, বাস স্ট্যান্ড আইতেছি। পরে কইতাছে এন্দা কি লিগা? পরে কইলাম, বন্ধু হেন্দা তো রাস্তা ভাঙ্গা কাম করতেছে, এটার লেগা এন্দা আমরা ঢুকছি। তো হিন্দু বাড়ির এন্দা গিয়া সেরা দেখলাম যে সিএনজি টিএনজি যা আছে সব এন্দা ঢুকতাছে, খালি বড় বড় ট্রাকগুলা এন্দা ঢুকতে পারে না, এন্দা অনুমতি নাই দেখা, এন্দা বড় বড় ট্রাক ঢুকলে অনুমতি নাই, ট্রাকের একটা অনুমতি আছে, অনুমতি নাই দেখে এন্দা ঢুকতে পারে না। এন যেই বালুর বালু, যে বাতাস, অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস আছে এই কোনাটার মধ্যে। এই কোনাটার মধ্যে বাতাস থাকলে কি হইবো, চোখের মধ্যে যে বালুরগুলা হামা, এই হামানিগুলা।